হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম ভিডিও বানাইতে, কিন্তু ভিডিও বানানোর জায়গা পাইতাছি না, তাই হাসতাছি। আমরা অনেকক্ষণ হাঁটতে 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 জঙ্গলে চিপায় আসলাম, তারপরও ভিডিও বানানোর জায়গা পাইতাছি না। দেখা যাক কোথায় যাই। আর প্রচণ্ড রোদ, আমি বলতাছি প্রচণ্ড রোদ, চেহারা কালো হয়ে যাইতেছে গা। আমার পিছনে যারা আছে সবাই ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার, আরও লোক আছে। দেখেন আমরা কোথায় যাচ্ছি, কারণ অনেক দূর থেকে আসলাম, কিন্তু ভিডিও যে বানামো এই পজিশনে জায়গা পাইতাছি না, চতুর্দিকে রোদ। দেখা যাক কই যাওয়া যায়, আপনারা সাথে থাকেন। আর আমার কাছে খুব ভালো লাগে, কারণ নিরিবিলি জায়গায় জায়গাটা, আপনারা এই জায়গায় যাইতে পারবেন তুরাগ নদীর পাড়ে। আর এই জায়গায় সব এই যে টমেটো ক্ষেত, দেখেন টমেটো ক্ষেত, টমেটোগুলো পাইকে পাইকে রয়েছে। তারপরে দেখেন আমি বলতাছি এখানে দেখা যায় অনেক কিছু আছে দেখা যায়। তাই সামনে আলামিন ভাই, আলামিন ভাই বলতাছি, আলামিন ভাই বলে আরো ভিতরে যাইব। তারপর দেখেন সুজাত ভাই আমাকে বলতাছে এত রোদের মধ্যে কি ভিডিও বানানো যায়? তাই আমি বলতাছি কি ভিডিও বানানো যাইব না, এই রোদেও বানানো যাইব। তারা রোজা মায়া দিন রোজা রাখছে অনেকেই, তো রোদে ভিডিও না বানায় আমরা কি করছি, ভিতরে চলে গেছি। ভিতরে যাব আর এই যে এখান থেকে আবার ঘুরে আইলাম, এখানে ভিডিও বানাবো না রোদ দেখে, এখানে ভিডিও বানাবো না। তারপরে দেখেন আবার রিটার্ন ঘুরে গেলাম, ব্যাগে গেলাম, ব্যাগে যেয়ে আবার ভিতরে ঢুকলাম। ভিতরে অনেক জায়গা আছে ভিডিও বানানোর। তাই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখন যে জায়গাটা ভিডিও বানাবো ওই জায়গায় যাইতাছি, কারণ ওই নামাই অনেক রোদ, তাই ভিডিও বানাইতে পারবো না। রোদে চেহারা অনেক কালো দেখা যায়, এমনিতেই কালো দেখা যাইতাছে। আর যারা যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন কে কোথাতে দেখতেছেন, আর সবাই একটু কমেন্ট করবেন। আর চলে আসলাম এই জায়গায় ভিডিও বানাইতে। আর আমার সাথে আছে মেলা কন্টেন্ট ক্রিয়েটার, দেখেন আমি বলতাছি এনেই ভালো হবে, ওনারা বলতেছে না আমরা এনে ভিডিও বানাবো না। এই যে শরীফ, শরীফ কমিটি শরীফ এই জায়গায় ভিডিও বানাইবো ওরা। আমি কি করলাম আবার ভিতরে চলে গেলাম ওই যে রাস্তা দিয়ে। দেখেন ওরা এনে বানাবো, তাহলে আমি বললাম তো আমরা ভিতরে চলে যাই, আপনারা এই জায়গায় থাকেন। ওরা অনেক ভিডিও বানাইছে আলামিন বা সেই কমিটি শরীফ। তো আবার পিছনে আছে আমার সাথে আরো লোক। তা আমরা বলতাছি এখানে না বানায় ভিতরে চলে যাবো। তা আলামিন ভাই কইতাছে কি কমু আর সেটা মেকআপ দিতেছে না, তাই কাজ করতে মন চাইতেছে না। তো এখন ঠিক আছে বলতেছে না আগে ভিডিও বানাইছিল জামাই বউয়ের ভিডিও, এই জায়গায় বলে আগে ভিডিও বানাইছিল একটা জামাই বউ, উনি বউ হয়েছিল আরেকজন জামাই হয়েছিল, এই জায়গায় উনি পানি ভিডিও বানাইছিল। তাই আমি বলতেছি না এই জায়গায় ভিতরে চলে যান, ভিতরে জায়গা আছে। ওরা কইতাছে তোমরা যাও, তা আমি এখানে ভিডিও বানাই আমরা।